আবার আমি পৌঁছে গেছি মাটির কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, আবার সেই জমি, ক্ষেত, প্রকৃতি, যেটা নাকি আমার মনের কথা শুনি বা শুনতে পায়। প্রকৃতিকে আমি শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আমি ছায়াস্মিতা। আমি চলে গেছি আমাদেরই এক ফ্যামিলি ফ্রেন্ড তাদের বাড়িতে। আর গিয়ে তাদের যে কিচেন গার্ডেন দেখো, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, কি কি নেই তারা, রসুন, পেঁয়াজ, আদা এই সমস্ত আছে, ধনিয়া পাতা, পালং শাক, মেথি শাক থেকে শুরু করে তুলসী গাছও আছে এখানে দেখো। আর এখানে গিয়ে মনটা সত্যি একদম প্রকৃতিময় হয়ে গেল। আর এগুলো তো গেল শাক সবজির কথা, পেঁপে গাছও আছে। আর কি কি গাছ আছে তোমাদেরকে দেখাবো, ফুলের গাছ থেকে শুরু করে। আর দেখো গ্রাস লাগিয়েছি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, শো প্ল্যান্টও আছে। এটা কি? এটা হচ্ছে ঝিঙে গাছ লাগিয়েছে, বুঝলে? ঝিঙে গাছে ঝিঙেও ধরেছে, আর ঝিঙে ফুল দেখো ফুটে আছে। আছে লেবু গাছ, এটা হচ্ছে পাতি লেবুর গাছ, আর এটাও আরেক ধরনের ঝিঙে বা তরি বলা হয়। করলা গাছও আছে, অনেক গাছ। একটা কিচেন গার্ডেনে যা যা থাকা উচিত সবই আছে। দেখো ঝুলছে, এটা কি ঝিঙে বা তরি বলা হয়। আমার বোনও ঘোরাঘুরি করছে। এই দেখো, এটা হচ্ছে কিনু, আমরা তো বলবো অরেঞ্জ বা লেবু বলবো, যেটাকে আমরা কমলা লেবু বলি। না, এটা কমলা লেবু নয়, এটা নর্থে পাঞ্জাবের সাইডে, হিমাচল পাঞ্জাব, এখানে কিনু বলা হয়। এই যে শীতকাল আসছে না, এই শীতকালে প্রচুর পরিমাণে মার্কেটে পাওয়া যায়। আর সঙ্গে আছে এই যে খাট্টা লেবু, বা আমরা যেটাকে লেবু বলি, পাতি লেবু বলি। এটা এত সুন্দর গন্ধ, আমরা চা খেয়েছিলাম এটা দিয়ে, লিকার চা। এই যে কিনু যে বলছি, এটাকে বলা হয় কিনু। আর গাছ ভর্তি কিনু হয়ে আছে, সত্যি খাওয়ার থেকে দেখতে অদ্ভুত লাগে, মনে হয় সারাক্ষণ তাকিয়ে বসে থাকি। আর ভাইয়া তো একটা একটা করে আমার জন্য কেটে কেটে দিচ্ছে, বলছে নিয়ে যাও ভাবি, নিয়ে যাও। বললাম না, যদি টক হয় তাহলে তো আমি খেতে পারবো না, আমার টক খাওয়া একদমই বারণ। কিন্তু বললো না, খুব মিষ্টি আছে, খুব মিষ্টি না হলেও মোটামুটি মিষ্টি আছে, খেয়ে কোনো অসুবিধা হবে না। তো এত সুন্দর, সত্যি কথা বলতে কি আমি খাবো কি, আমি তো দেখেই আমার মনটা ভরে গেল খুশিতে। অনেক দিন পর পর যাই তাদের বাড়িতে, তো যখনই যাই কিছু না কিছু আমাদের জন্য তারা একদম ব্যাগ ভরে দিয়ে দেয়। তো বেগুন থেকে শুরু করে কাঁচা লঙ্কা থেকে শুরু করে ওই যে মেথি বললাম, মেথি পালং সব গাছই আছে।
আর এটা হচ্ছে তোমার আনার, আনার বা কী বলা হয় এটাকে, বেদানা। এই দেখো এসে গেছে বেগুন, আর বেগুনগুলো এত ভালো, এত নরম, আর বেগুনের একটাও দানা ছিল না, পোকা তো দূরের কথা। তো এত সুন্দর আমাদেরকে তো এই বেগুন আগের দিন দুটো তিনটে দিয়ে গেছিলো, তো সেটা খাওয়ার পরে আমার তো ভীষণ ভালো লাগলো। বললাম চলো দেখি। এই যে দেখো কাঠবিড়ালি আছে জানো তো, এখানে কাঠবিড়ালি আসে, এসে ঠুকরে ঠুকরে খেয়ে চলে যায়। তো লেবু গাছগুলোতে খেতে পারে না, কাঁটা থাকে গাছে, কিন্তু এই যে বেগুন গাছে বা ভেন্ডি গাছে এগুলোতে একটু একটু খেয়ে যায়। তো ঠিক আছে, পশু পাখি তো খাবে না তো কী খাবে, তাদের জন্যই তো সব কিছু, প্রকৃতি মা তো তাদের জন্য এই সমস্ত করে রেখেছে, তাই না? আমরা তো নিজেরা বানিয়ে খেতে পারি, তারা তো বানিয়ে খেতে পারে না, তাদের জন্য তো একটু ছেড়ে রাখতেই হয়, তাই কি না? তো দেখো এত ভালো লাগছে না বন্ধুরা, তোমরা যদি কেউ ঘর বাড়ি বানাও না, সঙ্গে এরকম একটা কিচেন গার্ডেন অবশ্যই বানাবে। আমারও মনে একটা শখ আছে যে ঘর তো বানাবো, কিন্তু ঘরের সঙ্গে যেন এরকম একটা বাগান থাকে আমার। দেখা যাক ঈশ্বর কি চান, হ্যাঁ আমরা চাইলেই তো পাবো না, তারও মর্জি হতে হবে। আমি তো বারবার ঘুরে ঘুরে ওই কিনু গাছের কাছে চলে যাচ্ছি, আর এত সুন্দর ঝুলছে কিনুগুলো, আমার তো দেখে দেখে সত্যিই অবাক লাগছে, অদ্ভুত লাগছে। একদম হলুদ হয়ে আছে পেকে, তাই না? আমার হাজব্যান্ড তো বলছে তুমি খালি খালি ওইখানে যাচ্ছ। না হ্যাঁ, আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে। আমি কতগুলো ফটো তুলে নিলাম এটার সঙ্গে, আর ভিডিও তো চলছেই আমার। আর কি বলো তো বন্ধুরা, সঙ্গে ফুলও ছিল। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বেশ ছোটো ছোটো পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে। তা আর যাই কোথায়, আর পাখি দেখা, পশু পাখি দেখা এবং ফুল দেখা মানেই আমার ক্যামেরা সঙ্গে সঙ্গে অন, আর আমি তাদেরকে তুলে নিলাম আমার ক্যামেরাতে। তো এই দেখো কাগজ ফুল, রঙটা দেখেছো কি সুন্দর, অদ্ভুত না? এখানে কাঠগোলাপ আছে, আরও আছে অনেক সুন্দর সুন্দর গাছ, সবগুলো আমি দেখাতে পারলাম না, নিশ্চয়ই পরের ভিডিওতে আবার দেখাবো। এই যে এই পাখিটা গড়িয়া বলছে। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবে। আর পশু পাখি ভীষণ ভালো লাগে আমারও, আর কার কার ভালো লাগে সেটাও একটু জানিও প্লিজ। আর গাছপালাকে পছন্দ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানও থাকবে, অনেক আনন্দ থাকবে, আর প্রকৃতির সঙ্গে নিজেকে জুড়ে রাখবে, তাহলে দেখবে মন অনেক ভালো থাকবে। Thank you.